ন্যাশনাল হেরাল্ড মামলায় রাজনৈতিক স্বার্থে কংগ্রেস নেতা রাহুল গান্ধী ও সোনিয়া গান্ধীকে দোষী সাব্যস্ত করে ইডির দ্বারা চার্জশিট দিয়েছে, তারই প্রতিবাদে কালিয়াগঞ্জ শহর ও ব্লক কংগ্রেসের উদ্যোগে প্রতিবাদ মিছিল করা হলো। আজ শনিবার দুপুরে শহরের তালতলায় অবস্থিত শহর কংগ্রেস কার্যালয় থেকে প্রতিবাদ মিছিল শুরু হয়। রাজপথ ধরে শহর পরিক্রমা করে পুনরায় শহরে কার্যালয় এসে শেষ হয় মিছিলটি। উপস্থিত ছিলেন শহর কংগ্রেস সভাপতি তুলসী জয়সওয়াল, ব্লক কংগ্রেস সভাপতি সুজিত দত্ত, যুবনেতা গিরিধারী প্রামাণিক, মহিলা কংগ্রেস সভানেত্রী মঞ্জুরি দত্ত দাম সহ কংগ্রেসের নেতাকর্মীরা।
কি রে, চিন্তায় আছিস?
বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে?
আমার এক নিকট আত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে। তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য।
এখন তো হাতের নাগালেই প্লাস্টিক সার্জন।
তাই? কোথায়?
রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইঞ্জুরি, জন্মগত ক্ষত যেমন ঠোঁট কাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টের যে কোনো রকম সার্জারি, এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে। রোজা ক্লিনিক, উকিলপাড়ায়, রায়গঞ্জ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন nine seven three two four six four three eight two.
আপনাদের কি কারণে প্রতিবাদ মিছিল?
প্রতিবাদ মিছিল হচ্ছে আমাদের ন্যাশনাল হেরাল্ড কাণ্ডে অনৈতিকভাবে এবং রাজনৈতিক স্বার্থে উদ্দেশ্য প্রণোদিতভাবে রাহুল গান্ধী এবং সোনিয়া গান্ধীকে দোষী সাব্যস্ত করে ইডি চার্জ চার্জশিট দিয়েছে। এবং আমরা সবাই জানি যে এই চার্জশিট দেওয়ার মূলে কংগ্রেসকে ভয় দেখানো এবং রাহুল গান্ধী যেভাবে কংগ্রেসকে নেতৃত্ব দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছেন সেটা যাতে উনি না করতে পারেন এবং সোনিয়া গান্ধী একজন বয়স্ক মহিলা, তাকে হেনস্থা করে যাতে রাহুল গান্ধীকে ভয় দেখানো যায় এবং ভয় দেখিয়ে মানে কংগ্রেসকে আন্দোলন থেকে বিরত করা যায়, সেই জন্যেই এই পরিকল্পনা মোদী সরকার বিজেপি করেছে। তারই প্রতিবাদে আজকে আমরা মিছিল করছি এবং আজকে আমরা আরও প্রতিবাদ জানাবো যে ওয়াকফ বিল নিয়ে যে অশান্তি চলছে, ওয়াকফ ওয়াকফ বিল বাতিল করতে হবে এবং রাজ্য সরকার যেভাবে টাকা নিয়ে চাকরি দিয়েছে এবং যোগ্য অযোগ্য বাছেনি, সেই যোগ্য যারা শিক্ষক তাদের যাতে চাকরিতে ফেরত নেওয়া যায় সেই ব্যাপারে আমরা আজকে আন্দোলন, তার প্রতিকার চেয়ে আজকে আন্দোলন।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রায়ের রিপোর্ট, কুলিক নিউজ।